এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের মতো হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের মতো হতো আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের দুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের দুম। গরিব দুঃখী বুকা নাঙ্গা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো উমরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের মতো হতো আবু বকরের মতো। এমন যদি হতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কেউ কি আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কেউ কি আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো উমরেরই মতো। যদি আমার শাসক হতো উমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের মতো হতো আবু বকরের মতো।